এক বছর পর মেয়ে রাহাকে প্রকাশ্যে এনেই হইচই ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে রণবীর এবং আলিয়া। কেমন হলো তার মেয়ে জানাবো। এদিকে আবার দিশা এবং মৌনি রয়ের হটনেস নিয়ে হচ্ছে চর্চা, তারা নাকি সমকামী, এমনও কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এদিকে আবার দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন কেডি পাঠক খ্যাত জনপ্রিয় অভিনেতা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই বলিউড আপডেটগুলো। গত বছর কন্যা সন্তানের মা বাবা হয়েছেন বলিউড তারকা রণবীর কাপুর এবং আলিয়া ভাট। তারপর থেকেই কন্যা রাহাকে দেখার ইচ্ছা প্রকাশ করেছেন তাদের ভক্তরা, কিন্তু এক বছর পর সেই আড়াল থেকে নিজের মেয়েকে প্রকাশ্যে আনলেন এই অভিনেতা এবং অভিনেত্রী। শুধু স্থির চিত্র নয়, একাধিক ভিডিওও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। তাতে দেখা যায় খুদে রাহাকে সাদা গোলাপি রঙের ফ্রক, তার পায়ে রয়েছে লাল রঙের ভেলভেটের জুতা। তবে রাহার নীল চোখ দুটো বিশেষভাবে নজর কেড়েছে সকলের। অন্যদিকে কালোর ওপর লাল ফুলেল প্রিন্টের ওয়ান পিসে দেখা মিলল আলিয়াকে। আর রণবীরের পরনে ছিল কালো রঙের টি শার্ট এবং একই রঙের ডেনিম জ্যাকেট এবং জিন্স। তাদের এই নতুন কন্যাকে আপনাদের কেমন লেগেছে এবং কার মতো দেখতে হয়েছে কমেন্টে জানান। চলুন এবার আসা যাক মৌনি রয় এবং জনপ্রিয় অভিনেত্রী দিশার কাছে। দুজনেই ভালো বন্ধু। সম্প্রতি ছুটি কাটাতে একসঙ্গে থাইল্যান্ডে উড়াল দিয়েছেন এই দুই তারকা। সেখান থেকেই নিজেদের কিছু খোলামেলা ছবি এবং ভিডিও প্রকাশ করে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। যথারীতি হটনেসে ভাসছেন এই দুই তারকা। বরাবরই নিজেদের সাহসী অবতার এবং পোশাকের জন্য আলোচনার মুখে পড়েন দিশা পাটানি এবং মৌনি রায়। কম যান না তাদের বন্ধুরাও। থাইল্যান্ড সফরে গিয়েও দুজনের খোলামেলা পোশাক নিয়েই হচ্ছে আলোচনা। দেখা মিলল কখনো বিকিনিতে উষ্ণতা ছড়াচ্ছে সমুদ্র পাড়ে, আবার কখনো বাথরুমে ক্যামেরার ফ্রেমে ধরা দিয়েছেন দুজনে একসঙ্গে। এই ছবিগুলো নিয়মিত ইনস্টাগ্রামেও শেয়ার করছেন এই দুই তারকা। তবে মৌনির সঙ্গে দিশার অতিমাত্রার ঘনিষ্ঠতা ভালোভাবে দেখছেন না নেটিজেনদের একাংশ। সরাসরি তাদের দুজনকে সমকামী বলেও আক্রমণ করতে ছাড়েননি তারা। কারো মন্তব্য, আপনারা যে সমকামী সেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিলেন কি এটা? আবার কারো প্রশ্ন, আপনারা বিয়ে করছেন কবে আপারা? যদিও এ নিয়ে কোনো প্রতিক্রিয়ায় দেখাননি দিশা পাটানি বা মৌনি রায় কেউই, বরং নিজেদের মতোই উদযাপন করছে এই দুই তারকা। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানান। চলুন এবার আসা যাক কেডি পাঠকের কাছে। কেডি পাঠক খ্যাত অভিনেতা রনিত রায়ের পরনে পাজামা পাঞ্জাবি, গলায় ফুলের মালা, অন্যদিকে লাল রঙের পোশাকে বধূ সেজেছেন নীলাম সিং। নীলামের হাত ধরেই অগ্নিসাক্ষী রেখে সাত পাকে ঘুরলেন রনিত রায়। রনিত রায় তার ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ভিডিও পোস্ট করেছেন, তাতে এমন দৃশ্যই দেখা যায়। অন্য ভিডিওর কোনোটিতে মালা বদল করছেন, আবার কোনোটিতে শুভদৃষ্টি বিনিময় করছেন নীলাম রনিত। তবে এইসব কোনো সিনেমা বা নাটকের দৃশ্য নয়, বরং বাস্তব জীবনেই ফের বিয়ে করলেন এই তারকা। 2003 সালের 25শে ডিসেম্বর মডেল অভিনেত্রী নীলামকে বিয়ে করেছিলেন রনিত রায়। গতকাল ছিল এই দম্পতির 20তম বিবাহবার্ষিকী। বিশেষ এই দিনে স্ত্রীকে ফের বিয়ে করলেন আনুষ্ঠানিকতা মেনে অভিনেতা রনিত রায়। রনিত এবং নীলামকে বউ সেজে এবং বর সেজে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। বলিউডের এই লেটেস্ট আপডেটগুলো নিয়ে কী মন্তব্য তাও জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.